নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনতিরিশে ফাল্গুন চোদ্দোই মার্চ শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনতিরিশে ফাল্গুন চোদ্দোই মার্চ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনতিরিশে ফাল্গুন চোদ্দোই মার্চ শুক্রবার, সূর্যোদয় পাঁচটা বাহান্ন, সূর্যাস্ত পাঁচটা একচল্লিশ, শুক্রবার, পূর্ণিমা দিবা এগারোটা পঁয়ত্রিশ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র প্রাত পাঁচটা সাতান্ন, শূলযোগ দিবা একটা আঠেরো একটা আট, ববকরণ দিবা এগারোটা পঁয়ত্রিশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনত্রিশে ফাল্গুন চোদ্দোই মার্চ শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর মিথুনে অবস্থান করছে মঙ্গল। চন্দ্র আজকে অবস্থান করছে কন্যায়, কন্যায় চন্দ্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে, শনি অবস্থান করছে কুম্ভে, আর রবি রাশি পরিবর্তন করেছে, রবি প্রবেশ করেছে মিনে, মিনে তৈরি হয়েছে রবি রাহু বুধ শুক্রের অভিনব চতুর্গ্রহী রাজ্য। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ চোদ্দোই মার্চ উনত্রিশে ফাল্গুন শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন ঘটবে, আর্থিক দিক দিয়ে উন্নতির দিশা দেখতে পাবেন। বিশেষ করে চন্দ্রের একাদশে অবস্থান এবং রবির পঞ্চমে আগমনের ফলে পঞ্চম চতুর্গ্রহী রাজ্য আপনার জীবনে নতুনত্বের সন্ধান দেবে। পঞ্চম পঞ্চমে চতুর্গ্রহী রাজ্য আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার আর্থিক উন্নতি এনে দেবে, আপনার কর্মজীবনে সাফল্য এনে দেবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পৈতৃক সম্পত্তি নিয়ে যে বাদ বিবাদ তা মিটবে। আপনার পিতা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের কর্মের উন্নতি, আপনার সন্তানের আর্থিক উন্নতি ঘটবে। তবে সন্তানের শরীর স্বাস্থ্য ব্যাপারে বিশেষ সচেতন থাকতেই হবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সৌভাগ্য যোগ, আর্থিক জীবনে উন্নতি যোগ আপনাকে যথেষ্ট উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে আপনার সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে যথেষ্ট ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন আপনি যদি আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নির্দিষ্ট উপার্জন করতেই পারবেন, আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six four five seven, one six four five seven, one six four five seven এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার শত্রু, আপনার শত্রুরা পরাভূত হবে। আজকের দিনে শত্রুরা চোখ উঠিয়ে তাকাতে পারবে না। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর তা হচ্ছে পারিবারিক জীবন। পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যে আরও বেশি ভালোবাসা আন্তরিকতা আসবে। ভালোবাসার মধ্যে আরও বেশি আনন্দ উপভোগ করতেই পারবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনের সাফল্যের ধারা অবশ্যই বজায় থাকবে। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক সূত্র থেকে নতুনত্বের সন্ধান পেলেও কোনো না কোনো ক্ষেত্র থেকে কিছুটা অস্থিরতা আসতে পারে। তবে শরীর ভালোই থাকবে, মনে উৎসাহ থাকবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে কিছুটা ছোটাছুটি করতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে, যেহেতু আজ অতি শুভ দিন, আজ দোলযাত্রা, তাই আপনি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই একশো আটবার জপ করবেন। এতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনি লাভ করবেন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকায় জানালাম তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে বিশেষ সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।